গৃহযুদ্ধ লাগাই দিব। আর শান্তি মতো থাকা পারতেছে না, কি করবো এই সরকার, আমরা কি করবো? এই চোর, শালার চোর।
হাসিনা ডাক দিলে গৃহযুদ্ধ লাগাই দিবা।
হুম, রাজপথে নেমে আসবো, আন্দোলন করবো আমরা, সব কিছু করবো, আমরা প্রস্তুত আছি। ম্যাডাম হুকুম দিলে আমরা রাজপথে নেমে যাবো। ম্যাডাম যে হুকুম দোক, আমরা হুকুমে আসে এখন বসে আছি। আমরা এক পায়ে রাজি, রক্ত যখন দিয়েছি রক্ত আরও দিব, ঠিক আছে। আমরা শান্তি মতো চলতে পারতেছি না, খাইতে পারতেছি না, খুব কষ্টে আছি আমরা। আমরা যে নেত্রী আসছিল খুব ভালো আছিলাম, শান্তিতে আসছিলাম, ডাল ভাত খেয়ে শান্তি আসছিলাম। দেশের পরিস্থিতি আরও খারাপ হইব, সরকার যদি গঠন না হয় দেশের পরিস্থিতি আরও খারাপ হইব। দেশের ডাক্তার ইউনুস যেভাবে করতেছে দেশটা ধ্বংস করে লাগতেছে। আরও আর বিগত পাঁচ মাস যদি থাকে দেশের পরিস্থিতি লুটপাট সব লয়ে যাবো গা, দেশের পরিস্থিতি সব লুটপাট সব কিছু লয়ে যাবো গা। এরা যেভাবে পরিস্থিতি করে আইছে, যেভাবে এরা বেরেন্টে খাড়ায় আইছে, এরা যেভাবে আইছে, যারা বেরেন্টে খাড়ায় আইছে দেশটা লুটপাট করে, হাসিনা তো লুট করে না, হাসিনা যে উন্নয়ন করছে ধারণা বাইরে, এরা পঞ্চাশ বছরের শেষ হইব না। যারা ক্ষমতা এখন আইতে পারে নাই, ষোলো বছর ধরে ভাঙ্গা তাল ধরা দিছে, এরা এখন লুটপাট লুটপাট করতেছে, কবিতা আওয়ামিলীগ করতেছে। আওয়ামিলীগ তো দেশেই নাই। আগামীতে ভালো আছিলাম, এখন খুব কষ্টে আছি। একবেলা দুই বেলা খাইলে একবেলা খাইয়া পারি না, দুঃখের কথা বলতে পারি না। আমগো নীতি নাই, দেশ এখন অপথে গেছে গিয়া, দেশ ধ্বংসপথে গেছে গিয়া, দেশ আর মাদক মুদব দিয়ে সব চলতেছে, দেশ ভয় প্রচুর পরিস্থিতি খারাপ, চিন্তায় বাস ডাকাতি লুটপাট সব হইতাছে, সব হইতাছে দেশে। এখন কী করবেন, কোন সরকার নাই, কিছু নাই, যে যেরকম পাতাছে এরম লুটপাট করে খাইতেছে। আমার হাসিনা সরকারের আমলে ম্যাডাম ভালো আসলো, হুম, খায়া পারছি, ডাল ভাত খায়া পারছি। আগে আওয়ামিলীগ গেছে, দেশের পরিস্থিতি আরও খারাপ হইব, সরকার যদি গঠন না হয় দেশের পরিস্থিতি আরও খারাপ হইব। দেশের ডাক্তার ইউনুস যেভাবে করতেছে দেশটা ধ্বংস করে লাগতেছে। আরও আর বিগত পাঁচ মাস যদি থাকে দেশের পরিস্থিতি লুটপাট সব লয়ে যাবো গা, দেশের পরিস্থিতি সব লুটপাট সব কিছু লয়ে যাবো গা। এরা যেভাবে পরিস্থিতি করে আইছে, যেভাবে এরা বেরেন্টে খাড়ায় আইছে, এরা যেভাবে আইছে, যারা বেরেন্টে খাড়ায় আইছে দেশটা লুটপাট করে, হাসিনা তো লুট করে না, হাসিনা যে উন্নয়ন করছে ধারণা বাইরে, এরা পঞ্চাশ বছরের শেষ হইব না। পরিস্থিতি এখন বহুত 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 খারাপ, শান্তিতে থাকতে পারতেছি না, ঘরে থাকতে পারতেছি না, ঘর লুটপাট হইতেছে, চিন্তা হইতেছে, ডাকাতি হইতেছে, এই অবস্থা এখন বর্তমানে পরিস্থিতি। এটি করতেছে এখন বর্তমানে যে যুবক পোলাপান যারা ক্ষমতা এখন আইতে পারে নাই, ষোলো বছর ধরে ভাঙ্গা তাল ধরা দিছে, এরা এখন লুটপাট লুটপাট করতেছে, কবিতা আওয়ামিলীগ করতেছে। আওয়ামিলীগ তো দেশেই নাই, এরা এরা কই তো করবো, এরা তো রাজপথে নাই, এরা তো রাজপথে নামে দেয় না।
আচ্ছা, আপনার কি বিশ্বাস আছে যে আম, আপনার নেত্রী শেখ হাসিনা কি দেশে আসবে?
ইনশাল্লাহ আসবে, আসবে ইনশাল্লাহ আসবে, একশো বার, একশো বার, হ্যাঁ একশো বার। আমরা এক পায়ে এক পায়ে রাজি, আমরা এক পায়ে রাজি, রক্ত যখন দিয়েছি রক্ত আরও দিব। হুম, একশো বার এক পায়ে রাজি। প্রধানমন্ত্রী বেগম ম্যাডাম অর্ডার দিলে আমরা যে কোনো মুহূর্তে প্রস্তুত আছি রোডে, গৃহযুদ্ধ লাগাই দিব। আর শান্তি মতো থাকা পারতেছে না, কী করবো এই সরকার, আমরা কী করবো? এই চোর, শালার চোর।
শেখ হাসিনা ডাক দিলে গৃহযুদ্ধ লাগাই দিবা।
হুম, রাজপথে নেমে আসবো, আন্দোলন করবো আমরা, সব কিছু করবো, আমরা প্রস্তুত আছি। ম্যাডাম হুকুম দিলে আমরা রাজপথে নেমে যাবো। ম্যাডাম যে হুকুম দোক, আমরা হুকুমে আসে এখনও বসে আছি, ঠিক আছে। আমরা শান্তি মতো চলতে পারতেছি না, খাইতে পারতেছি না, খুব কষ্টে আছি আমরা। আমরা যে নেত্রী আসছিল খুব ভালো আছিলাম, শান্তিতে আসছিলাম, ডাল ভাত খেয়ে শান্তি আসছিলাম।